এখানে আমি কুমারখালী খোকসা সহ প্রত্যেকটি পূজা মণ্ডপে চেষ্টা করেছি আমাদের সহযোগিতা করার। আজকের যে অনুষ্ঠান, যে আয়োজন, আমরা সহযোগিতা আপনাদের পাশে আছি। আমাদের নেত্রী এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্পষ্ট বার্তা, বাংলাদেশে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশি। আমাদের এখানে কুমারখালীতে বিশেষ করে আপনারা দেখবেন হিন্দু সম্প্রদায় এবং মুসলিম যারা আমরা আছি এবং অন্যান্য ধর্মাবলম্বী আছে, আমাদের ভিতর কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই। আমাদের পরিচয় আমরা মানুষ এবং বাংলাদেশি। আর এই শ্মশান আপনারা আগেও জেনেছেন যে আমার বাবা সাবেক পৌর মেয়র, খোকসা কুমারখালী গণমানুষের নেতা, এই শ্মশানটা প্রতিষ্ঠা করেছিল আমার বাবাই। এবং এই শ্মশানে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যে সমস্যা সুবিধা অসুবিধাগুলো আছে, আপনারা যারা পরিচালক কমিটি আছেন এবং আয়োজক কমিটি আছেন, কমিটি একটু সময় করে আসবেন, একটু সময় করে আসবেন। আমার বাবার সাথে আমরা সবাই বসে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আমাদের এই কমিটির সভাপতি আছে আমাদের বন্ধু, আমাদের বন্ধু বড় ভাই, আমাদেরও ভাই সঞ্জীব চাকি, আর আমাদের চাচা, আমাদের ছোটবেলা থেকেই আমরা যার কোলে করে মানুষ করেছেন, আমার প্রতিবেশী ছিল এক সময়, এখন কুন্ডুপাড়া থাকেন, আর চাচা এলঙ্গিপাড়া থাকেন, আমার আনন্দ কাকা সাধারণ সম্পাদক এই কমিটি সহ আপনারা যারা আছেন, একদিন এই অনুষ্ঠানটা পার হওয়ার পর আমার বাসায় আমন্ত্রণ থাকলো, সবাই আসবেন। আমরা একটি সুন্দর পরিবেশে আমার বাবার সাথে বসে যে সমস্যাগুলো আছে আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে এটা সমাধান করব। সকলকে ধন্যবাদ, মা বোনদেরকে ধন্যবাদ। আমি আসলে আবেগ আপ্লুত, এত ভক্তবৃন্দ, এই অনুষ্ঠানটা প্রতি বছর হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ।
করবেন আগামীতে পৌর নির্বাচনে।
খুব ভালো মানুষ। ইতিপূর্বে আপনাদের বক্তৃতার মাঝে হয়তো বুঝেছে যে আপনারা চেষ্টা করবেন।